শরীয়তপুরে অনুষ্ঠিত হল বাংলাদেশ খেলাফত মজলিসের বিক্ষোভ সমাবেশ। তারা ৫ দফা দাবির বাস্তবায়ন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। শুক্রবার সকাল 9:30টায় জেলা শহরের চৌরঙ্গি মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে গিয়ে শেষ হয়। জেলা ও ৬ উপজেলার দলীয় নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। মিছিল ও সমাবেশের নেতারা সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা তুলে ধরেন। খেলাফত মজলিস জেলা শাখা সভাপতি সাব্বির আহমেদ ওসমানী বলেন, জনগণ জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়নের দাবি জানাচ্ছে। তিনি সতর্ক করে বলেন, তা না হলে মধ্যবর্তী সরকার তার জনপ্রিয়তা হারাবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের দোসর ও ভারতীয় আধিপত্যবাদী এদেশীয় এজেন্ট জাতীয় পার্টি এবং ১৪ দলের রাজনীতিকে নিষিদ্ধ করার দাবিও তুলেছেন। সভায় বক্তারা লেভেল প্লেয়িং ফিল্ড না করে নির্বাচন আয়োজনকে ভুল সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেন। জুলাই আন্দোলনে শহীদ হওয়া ও বন্দিত্ব ভোগ করা মানুষের বিচার এখনও হয়নি। আগামী জাতীয় সংসদ নির্বাচন উচ্চকক্ষ পিআর পদ্ধতি বাস্তবায়ন না হলে ক্ষমতা পুনরায় ফেসিবাদের হাতে চলে যাবে বলেও সতর্ক করেছেন। সাব্বির আহমেদ আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাধারণ মানুষের সমর্থনে গঠিত হয়েছে, তাই জনগণের চাহিদা অনুযায়ী ৫টি দাবির প্রতি অবহেলা করা হলে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত হবে না। তিনি সরকারের প্রতি সতর্কতা জানান যাতে পূর্ববর্তী জুলাই আন্দোলনের পুনরাবৃত্তি না ঘটে। শরীয়তপুরে অনুষ্ঠিত এই বিক্ষোভ সমাবেশে খেলাফত মজলিসের নেতাকর্মীরা সরকারের কাছে ৫ দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন। জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে জনসমাবেশটি শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে।
বর্তমান অনেক কিছু দেখতে পাই না। যে উদ্দেশ্যে জুলাই প্রতিষ্ঠা হয়েছিল সেই জুলাই সনদের আপনার আইনি ভিত্তি। সম্মানিত সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে বলতে চাই যে আজকে বাংলাদেশ খেলাফত মজলিস সহ প্রায় 7-8টা ইসলামী দল তারা সারা বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করেছে 5 দফার দাবিতে। 1 নম্বর জুলাই সনদের অবিলম্বের আইনি আপনার ভিত্তি আনতে হবে। যদিও খসড়া জুলাই সনদ এটা রেডি হয়েছে, কিন্তু কোন দলের ইশারায় কাদের ইঙ্গিতে জুলাই সনদ নিয়ে টালবাহানা করা হচ্ছে জাতি জানতে চায়। নম্বর 2, আওয়ামী লীগের সহ 14 দলীয় যারা দোসর আছে, 14 দলীয় দোসর আছে, তাদেরকে তারা ফেসিবাদের ভূমিকায় ছিল।
এমনকি 14 দলের নিষিদ্ধ ঘোষণা করতে হবে, কারণ তারা আওয়ামী লীগের সাথে, ফেসিবাদের সাথে সংশ্লিষ্ট ছিল এবং স্বৈরাচারের সহযোগী ছিল। নাম্বার 3, আগামী নির্বাচনে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ফেব্রুয়ারির আপনার মাসের প্রথম অর্ধে যে নির্বাচনের ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড এখনো প্রস্তুত হয় নাই। সেই লেভেল প্লেইং ফিল্ড তৈরি না করলে এদেশের মানুষ আবার স্বৈরাচারকে দেখবে। তারপরে জুলাইতে যে গণহত্যা হয়েছে, সেই গণহত্যার বিচার দৃশ্যমান আমরা এখনো দেখতে পাই নাই। সেই গণহত্যার বিচার করতে হবে। নাম্বার 5, আগামী নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের পিআর পদ্ধতির বিষয়ে উচ্চ কক্ষে আমাদের আমির আল্লামা মামুনুল হক সাহেব উচ্চ কক্ষে পিআর দাবি করেছেন। এই 5টি দাবি বাস্তবায়ন না হলে এদেশে নির্বাচনের পরিবেশ সম্ভব হবে না। জুলাই সনদ বাস্তবায়ন না করলে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের ঘোষণা করছে, এই 5টি দাবির প্রতি যদি অবহেলা করা হয় তাহলে নির্বাচনের পরিবেশ থাকবে না। আর এই আপনার একাধিক দল তারা এই নির্বাচনে অংশগ্রহণ করার পরিবেশ পাবে না। আমি সরকার বাহাদুরকে বলতে চাই, আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে, আমাদের সাপোর্ট নিয়ে ক্ষমতায় বসেছেন। কোন নির্দিষ্ট একটি দলের সাপোর্ট নিয়ে আপনি ক্ষমতায় বসেন নাই। আপনি অন্য কোন দেশের পরামর্শে আপনি এই দেশে টালবাহানা করবেন। জুলাই আন্দোলনে যে সমস্ত শহীদান 2000-এর উপরে শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। সুতরাং এই 5 দফা দাবি যদি বাস্তবায়ন করানো হয় তাহলে আগামীর সময়ের পরিস্থিতি আবার জুলাই আন্দোলনে যেরকম লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসছিল, আপনি যদি জুলাই সনদের বাস্তবায়ন করতে এবং স্বৈরাচারের পতন করতে যদি টাল বাহানা আপনি করেন, তাহলে আপনার বিরুদ্ধেও জনগণ মাঠে নামতে বদ্ধপরিকর থাকবে।